আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে নতুন একটি বাংলাদেশ গড়ার সুযোগ করে দিয়েছেন ছাত্র সমাজ দ্বারা। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র সমাজ কি না করতে পারে এবং কি না করতে পারতেছে। তো এইভাবে যদি প্রশাসনের লোক একটু সময় দেয়, তাহলেই আমরা সঠিকভাবে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আজকে সেনাবাহিনী আছে আমাদের দেশের মধ্যে, যতটা মূল্যায়ন করি ঠিক ততটুকু মূল্যায়ন আমাদের পুলিশ প্রশাসন প্রাপ্ত ছিল। কেন পাননি ওরা? আজকে ওরা আমাদের মনের মধ্যে সেই স্থানটা তৈরি করে নিতে পারেনি, যার কারণে কিছু কিছু পুলিশের কারণে আজকে আমাদের অন্য অন্য পুলিশ ভাইদেরও সমস্যা। আল্লাহ তাআলা যেন সকল পুলিশ ভাই সদস্যদেরকে মন মানসিকতা এবং ভালো করে দেন আর সঠিকভাবে চলাচল করেন, অন্যায়কে কখনো যেন না প্রশ্রয় দেন, অন্যায়ের প্রতিবাদ যেন করতে পারেন, সেই তৌফিক আল্লাহ তাআলা তাদেরকে দান করুন, আমিন। আরও বলবো, দেশের মধ্যে আর কোনো প্রকার দুর্নীতি, চাঁদাবাজি, ছিনতাইকারী, রাহাজারি যেন কারো মনের ভিতরে প্রবেশ না করতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।